তুমি আকাশের বুকে বিশালতার উপমা।
তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা—এমন কথার গানটি অনেক বছর আগের হলেও এখনো শোনা যায় মানুষের মুখে মুখে। তরুণ মুন্সীর লেখা জুয়েল বাবুর সুরে নব্বই দশকের তুমুল জনপ্রিয় গান shorolotar protima। গানটি গেয়েছিলেন কণ্ঠশিল্পী খালিদ। জনপ্রিয় এই গানটি আবারও নতুন করে গেয়েছেন এই প্রজন্মের উদীয়মান শিল্পী টিনা রাসেল। গানটির সাথে একটি ভিডিও তৈরি করে নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন তিনি। নব্বই দশকের তুমুল জনপ্রিয় কণ্ঠশিল্পী খালিদ অনেকটা অকালে মৃত্যুবরণ করেছেন। গতকাল আঠারোই মার্চ ছিল তার প্রথম মৃত্যুবার্ষিকী। তার স্মরণে নতুন আবহে গানটি উন্মুক্ত করেন গায়িকা টিনা রাসেল। গানটি প্রকাশ প্রসঙ্গে টিনা বলেন, একজন সত্যিকারের শিল্পী কখনো মৃত্যু হয় না, কারণ তারা বাঁচেন তাদের কর্মে। প্রিয় শিল্পী খালেদ ভাইয়ার shorolotar protima জীবনভর শুনে এসেছে। আজ খুব শ্রদ্ধা ভরে স্মরণ করে গানটি শেয়ার করলাম সবার জন্য।